দর্শক আসসালামু আলাইকুম, আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে আমাদের ভিডিও দেশ বা দেশের বাইরে থেকে যারা দেখতেছেন অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দর্শক, এর আগে পেঁপের অনেক ভিডিও দিচ্ছে, আজকে আরও একটা নতুন ভিডিও দেব। আজকে আমাদের এখানে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু ফার্স্ট লেডি পেঁপের চারা, কত সুন্দর মানসম্পন্ন চারা, এগুলো প্রিমিয়ার কোয়ালিটির, লাগার উপযুক্ত সময় হয়েছে এবং উপযুক্ত বয়স হয়েছে। এগুলো চারার বয়স কিন্তু পঁয়তাল্লিশ দিন। এবং আমাদের এখানে শুধু ফার্স্ট লেডি না, এর পাশাপাশি আবার গ্রিন লেডিও আছে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন গ্রিন লেডি, এগুলা খুব সুন্দর পেঁপের চারা, গ্রিন লেডি। আবার এর পাশাপাশি এ পাশে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু রেড গান পেঁপে। মোটামুটি আমাদের এখানে দেশি বিদেশি যে পেঁপের জাতগুলা সব ধরনের অরিজিনাল চারা হবে, যেমন red lady, red queen, red gun, Babu, top lady, green lady. Customer যে জাত চাবে আমরা সেই জাতে দেবো। ইতিপূর্বে দর্শক হাইব্রিড পেঁপের বীজ কিন্তু বন্ধ হয়ে গেছে। প্রতারিতর চক্রে না পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সরাসরি ইন্ডিয়া থেকে বীজ নিয়ে আসি, আমরা অরিজিনাল ন্যাচারাল চারা দিই। আমাদের নিজস্ব একটা প্রতিষ্ঠান আছে, আমরা কাস্টমারের সাথে প্রতারিত করি না। এবং পেঁপের যে একটা বৈশিষ্ট্য, যে চারা পাঠায় কিভাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, এই জিনিসগুলো কিন্তু সবাইরই মাথাতে নেই। আমাদের যে সিস্টেম বা ক্যাটাগরি, এগুলো অবশ্যই ভিডিওর মাঝে থাকবে, আপনারা ফলো করবেন। আর দূর দূরান্ত ভাইদের জন্য এবং প্রবাসী ভাইদের জন্য আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং আমাদের এখানে পেঁপে ব্যতীত ছাড়াও দেশি বিদেশি আটশো প্রজাতির চারা আছে, যেমন আম, লিচু, কমলা, মালটা ইত্যাদি অনেক ধরনের চারা আছে। যারা বাগান করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বিভিন্ন ধরনের আমাদের এখানে সবজির চারাগুলো আছে, যেমন মরিচ আছে, টমেটো আছে, শসা আছে, করলা আছে, খাটো জাতের সিম আছে, এই চারাগুলোও আছে। তাই আর নির্ভয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা। আজকের মতো দর্শক এইটুকুই। আসসালামু আলাইকুম।